নদীয়ার শান্তিপুরে রাস্তার পাশ থেকে প্রতিবন্ধী এক যুবকের মৃতদেহ উদ্ধার। শান্তিপুরে রাস্তার পাশ থেকে এক প্রতিবন্ধী যুবকের মৃতদেহ উদ্ধার করা হয়। এই ঘটনায় এলাকায় ছড়ায় তীব্র চাঞ্চল্য। জানা যায়, মৃত যুবকের নাম বিজয় দুবে, বাড়ি শান্তিপুর থানার হরিপুর অঞ্চলে। প্রতিবেশীরা জানান, আজ সকাল 9টা নাগাদ হরিপুর অঞ্চলের বাজার সংলগ্ন একটি রাস্তার পাশে ওই যুবককে মুখ থুবড়ে পড়ে থাকতে দেখেই সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় শান্তিপুর থানার পুলিশকে। খবর পেয়েই ঘটনাস্থলে পুলিশ গিয়ে ওই যুবকের দেহ উদ্ধার করে নিয়ে যায় শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে। এরপর হাসপাতালের বক্তব্যরত চিকিৎসকেরা তাকে দেখে মৃত বলে ঘোষণা করেন। জানা যায়, বেশ কিছুদিন আগে ওই যুবকের ট্রেনে কাটা পড়ে একটি পা বাদ চলে যায়। তারপর থেকেই এক পায়ে চলাফেরা করত সে। কিন্তু হঠাৎই ওই যুবকের কিভাবে মৃত্যু হলো, এই নিয়ে ধোঁয়াশায় প্রতিবেশীরা। অন্যদিকে যুবকের মৃত্যুর কারণ নিয়ে তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ। পাশাপাশি মৃতদেহটিকে ময়না তদন্তের জন্য পাঠানো হয় রানাঘাট পুলিশ মর্গে।
নতুন বাজার মাঠের মধ্যে পড়েছিল কর্নারে।
হুম হুম
আমরা সকালে খবর পেয়ে ওখানে যাই, দেখেছি পড়ে আছে উল্টো হয়ে, উপুড় হয়ে পড়ে রয়েছে।
হুম হুম।
হসপিটালে নিয়ে গেলে চিকিৎসা ডাক্তার তো বলে মৃত্যু বলে ঘোষণা করে।
মানে কিভাবে মৃত্যু ঘটলো কিছু জানা গেছে?
কী করে মারা গেছে আমরা তো বলতে পারবো না।
আচ্ছা, তা উনি কি প্রতিবন্ধী ছিল?
হয়তো প্রতিবন্ধী ছিল বা একটা পা কাটা গেছিল রেলওয়েতে, আর একটু মদ টদ খেত টুকটাক।
হুম। কিছু করতো পেশায়? হ্যাঁ। তা কতক্ষণ পড়েছিল, কখন জানতে পেরেছে?
গেলে পাবে আর তো বলতেই পারবে না যে মানে এই গাড়িটা
আমরা যা জানতে পারি সকাল 8টার পরেই মারা গেছে,
আচ্ছা, আর ওখানে একভাবে পড়েছিল।
চাবি আছে গাড়ির শরীরে দিয়ে নিজের মতো নিজেরা
একভাবে পড়েছিল।
তা মৃতদেহ উদ্ধার করলো কারা?
কোন দিকে গেল,
এই পুলিশ প্রশাসনের এখান থেকে লোক যায়, গিয়ে ওরা উদ্ধার করে হসপিটালে নিয়ে।
আচ্ছা, নিয়ে গিয়ে হাসপাতালে নিয়ে যায়।
মতিগঞ্জের দিকে যাচ্ছে
তো এই ঘটনা কি এলাকায় কোনো আতঙ্ক ছড়িয়েছে নাকি?
আতঙ্ক ছড়ানোর কিছু নেই।
না না ওটাতে মতিগঞ্জের দিকে হাই রোডের দিকে, হাই রোডে দুর্গাপুরের
ও অ্যাকচুয়ালি হাঁটাচলা করতে পারতো না, খাওয়া দাওয়া ঠিক মতো টাইম মতো করতো না।
হুম।
যাক, সে তার নিয়ে চলে গেছে। ওর বাবা খুব পরেশানিতে ছিল।
চেনা লাগলো না,
ঘটনাটা কোথায় ঘটেছে?
2 নম্বর কলোনি, নতুন বাজার মাঠে বাজারে।
আচ্ছা, আপনি কি প্রতিবেশী?
আমি পরে প্রতিবেশী।
জানি যে আমার ব্যাগে চাবি আছে,
আপনার নাম?
আমার নাম বাবুলাল দুবে,
চেনাশোনা লোকই।
আর যে মারা গেছে তার নাম?
এর নাম বিজয় দুবে।
বয়স কত হবে?
বিজয় আনুমানিক 30, হরিপুর মনসালা।
আচ্ছা, বাড়ি কোথায়? আচ্ছা, হরিপুর।
নদিয়া থেকে সমীরদের রিপোর্ট, Rupasi Bangla Media.